সংখ্যা আমরা বলছি মুসলমান কিন্তু সংখ্যা মানে শুধু মুসলমান নয় সংখ্যা লঘু ভারতবর্ষের জমিনে আছে খ্রিস্টান সংখ্যা আছে পারসি আজকের অমিত শাহ আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি নিজে দাড়ি রেখেছে অথচ দাড়ি ওলাদেরকে তিনি ক্ষীণ করেন আজকে ভাবতে অবাক লাগে আমাদের যেটা প্রধানমন্ত্রী সারা বিশ্বের কাছে মাথা উঁচু করে থাকার সম্পর্কে আমার একটা বিল এনেছে আমাদের স্টেজের পিছন থেকে একটা বিশাল দল জামাত নিয়ে দক্ষিণ ঘটকপুকুর জামে মসজিদের ইমাম হাফেজ কারি আব্দুর রহিম সাহেবের নেতৃত্বে সেই সঙ্গে সঙ্গে সাইহাটি থেকে কালিমুল্লাহ ইমাম সাহেব মালারা কালিমুল্লাহ সাহেবের নেতৃত্বে বিশাল একটা জামাত তারা দল নিয়ে এসেছে তাদেরকে ধন্যবাদ জানাই পায়ে হেঁটে এসেছে সাঁইহাটি এবং দক্ষিণ ঘটকপুকুর থেকে বিলটা পাস হয়েছে সমগ্র ভারতবর্ষের মুসলমান সংখ্যালঘু তারা তোকে অমিত শাহের পা ধরিনি নরেন্দ্র মোদীর কাছে গিয়ে কেউ আবদার করেনি যে আমাদের অকাব সম্পত্তিতে আপনারা নতুন করে বিল আনেন কেউ কি বলেছে আপটা অবাক লাগে যদি সংখ্যালঘু দরদি আপনার ভিতরে থাকত এত দরদিন এত সংখ্যালঘু দরদি বলছো তুমি কিন্তু ভাবতে অবাক লাগছে সংখ্যালঘু খ্রিস্টান ছিল সংখ্যালঘু পারসি ছিল কই তাদের জন্য তুমি কোন বিল পাস করতে পারলে না একটা মুসলমান তোমার কাছে চাইনি একটা হিন্দু ভাইও তোমার কাছে চাইনি যে সংখ্যালঘুদের যে বিল আছে সেই বিলটা তুমি সংশোধন করো বিলটা সংশোধন করেছে যে তুমি যদি ওয়াকাফকে বর্তমান যদি মসজিদ মাদ্রাসায় খানগায় ঈদগায় মসজিদে যদি দান করো তাহলে তোমাকে মুসলমান হতে হবে আর সেই মুসলমান হতে গেলে তোমাকে তার প্রমাণ দিতে হবে ডিএম এর সামনে গিয়ে আপনি যে মুসলমান একটা চাচা যে দীর্ঘদিন তিরিশ বছর ধরে নামাজ পড়ে আসছে একটা চাচা সে পাঁচ অক্ত নামাজ আদায় করে রমজান মাসে রোজা রাখছে সে হস হাত করেছে তার ডিএম এর সামনে গিয়ে প্রমাণ দিতে হবে সে আজকের মুসলমান সে যদি না প্রমাণ দিতে পারে সম্পত্তিটা বাতিল বলে গণ্য হবে ভাবতে অবাক লাগছে আর সেই সম্পত্তিটা হস্তনত করবে কারা সেই সম্পত্তির ভোট থাকবে অমুসলমানের বসবাস করি তুমি এই হিন্দু মুসলমান ভাগাভাগি করতে চাচ্ছ কেন সংখ্যালঘু বলে শুধুমাত্র মুসলমানদের বিলের উপরে কেন আঘাত আনলে এই বিল আমরা মানছি না আর মানব না আমরা এখানে দেখতে চাই যে এমপিরা সেদিন রাত দুটোর সময় পার্লামেন্টে তোমার মনে এত কি হয়েছিল ছিল যে রাত দুটোর সময় তুমি পার্লামেন্ট সেখানে বিল পাস করতে গেলে দিনের বেলা তো পাস করতে যেতে কত বিল পড়ে আছে বছর সে বিলগুলো আপনার পাশ হয় না তিন দিনের ভিতরে রাষ্ট্রপতির হয়ে গেল বিল পাস হয়ে গেল লাগছে রাত দুটোর সময় যে সমস্ত কালো কানুন মন ছিলাম না এই বিল বাতিল করতে হবে নইলে মুদি তোমার গদি ছাড়তে হবে আরে বিল বাতিল করতে হবে নইলে মুদি গদি ছাড়তে হবে সঙ্গে আমরা আছি আর যে সমস্ত এমপি এমএলএ তোমরা সেদিন পার্লামেন্টে গেলে না ও হুইপ চারি থাকা সত্ত্বেও তাদের শুনছি রাজি নয় বন্ধুগণ সেই জন্য আপনারা সচেতন হন আপনারা যে কজনাই আছেন গ্রামে গঞ্জে অলিতে গলিতে গিয়ে এক একজন সৈনিক হয়ে যান সৈনিক হয়ে যান আগামী দিনে যদি গাজার মতো না হতে চায় ফিলিস্তিনির মতো অবস্থা যদি আমরা না করতে চাই তাহলে এখন থেকে যদি আমরা সচেতন হই তাহলে এই নরেন্দ্র মোদীর বিল আমরা প্রত্যাখ্যান করবই তারপরে আমাদের ঘুমটা হবে এখন বক্তব্য রাখবেন আপনারা দেখেছেন সবাই স্টেজে আছে বহুজন একেবারে দু তিন মিনিট করে বলতে দেব বলতে গেলে অনেকেই সকলেই বলতে পারবেন এখন বক্তব্য রাখবেন জে এম জাহিরুল কলকাতা আলিয়া মাদ্রাসার প্রাক্তন ছাত্র ইউনিয়নের সদস্য জি এম ফরিদ উদ্দিন মাদ্রাসা আলিয়ার ছাত্রন সদস্য এই যে বদরবেদে যুদ্ধের ইতিহাস আমরা ভুলিনি আমরা সেই সাহাবাদের উৎসুরি আমরা তাহলে আমাদের উৎসুরি আমরা তাদের পূর্বসূরি তা আপনারা যে জায়গায় আছেন জামা দেখবেন না এই জামা কিয়ামতের ময়দানে হাজির দিবেন আপনি এই জায়গায় বসে তকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা যে যেখানে আছেন একটু پیچھے پیچھے বসে যাবেন नारे तकबीर ए নরেন্দ্র মোদি হাশিম বাতিল না করলে তোমায় গদি থাকতে হবে একটু বসেন আপনারা দাঁড়িয়ে আছেন কথা শুনছেন না নাক কাটা গোলামও যদি হয় তার কথা শোনা মান্যতা হল ঈমানের অঙ্গ আপনারা ওই জায়গায় বসে যান আপনারা বসে যান দীর্ঘ এখন অনেকক্ষণ লং টাইম আমাদের অনুষ্ঠান চলবে আপনারা জানেন আমাদের এখানে মুসলিম পার্সোনাল ল সদস্য জেনাব হজরত মালানা কামরুজ্জামান সাহেব আসবেন কলকাতা হাইকোর্ট থেকে শামীম আহমেদ সাহেব অ্যাডভোকেট তিনি আসবেন আইন সম্পর্কে আপনাদেরকে বলবেন আপনারা বসে যান এখন বক্তব্য রাখছেন জোনাব হজরত মাওলানা গোলাম মোস্তফা সাহেব সভাপতি রাজারহাট নিউ টাউন ইমাম পরিষদ